রাজনৈতিক ইতিহাসে প্রথমবারের মতো সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের আয়োজন করেছে জামায়াতে ইসলামী। সুশৃঙ্খলভাবে কর্মসূচি বাস্তবায়নে নেতাকর্মীদের জন্য জারি করা হয়েছে একগুচ্ছ নির্দেশনা। শুক্রবার জামায়াতের সেক্রেটারি জেনারেল ও জাতীয় সমাবেশ বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মিয়া গোলাম পরোয়ার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই নির্দেশনাগুলো জানানো হয়। এতে সমাবেশ স্থলে শৃঙ্খলা এবং পরিস্থিতির উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। সকল নেতাকর্মীকে সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়ে মাঠ কানায় কানায় পূর্ণ করার চেষ্টা করতে বলা হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নির্দেশনায় বলা হয়, জামায়াতের আমিরের বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত নেতাকর্মীদের নিজস্ব স্থান থেকে না সরার জন্য, যা সমাবেশের সংহতি বজায় রাখার ইঙ্গিত দেয়। এছাড়া বৃষ্টি হলেও নিজের অবস্থানে বসে থেকে ধৈর্য ও অবিচলতা প্রদর্শন করে। একই সাথে জাতীয় পতাকা ছাড়া অন্য যে কোনো পতাকা বহনেও নিষেধাজ্ঞা জারি করেন দলের সেক্রেটারি জেনারেল। এছাড়া মিছিলে কোনো রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে স্লোগান দেওয়া থেকে বিরত থাকারও আহ্বান জানানো হয়। বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়, যাতায়াত ও সমাবেশ স্থলে বয়স্ক ও শিশুদের অগ্রাধিকার দিতে হবে। শৃঙ্খলা বজায় রাখতে স্বেচ্ছাসেবকদের নির্দেশনা অনুসরণ করতে হবে। এছাড়া যানজট নিরসনে সমাবেশ শেষে দ্রুত চলে যাওয়ার জন্য নির্দেশনা দেন মিয়া গোলাম পরোয়ার। এদিকে নেতাকর্মীদের জন্য সোহরাওয়ার্দী উদ্যানের চারপাশে পনেরোটি মেডিকেল বুথ বসানো হয়েছে। কেউ অসুস্থ হলে তাৎক্ষণিক চিকিৎসার জন্য চিকিৎসক ও ঔষধের ব্যবস্থার কথাও উল্লেখ করা হয় ওই বিজ্ঞপ্তিতে। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।